প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা যারা মনিটাইজেশনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কন্টিনিউয়াস চেষ্টা চালিয়ে যাচ্ছেন, একটা সময় পর্যন্ত কাজ করেছেন, এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না, আমি আমার ভাষায় বলবো, আপনি কাজ চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত মনিটাইজেশন না পাবেন। হতাশ না হয়ে মনিটাইজেশনের জন্য কাজ করে যান, আপনি অবশ্যই মনিটাইজেশন আওতায় আসবেন এবং মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনাকে বঞ্চিত করবে না ফেসবুক কোম্পানি। আমি এতটুকু আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে পারি। আপনাদের ধৈর্যর শেষ সীমারেখা পর্যন্ত যখনই যাবে, তখনই মনে করবেন আপনি মনিটাইজেশনের আওতায় হয়তো চলে আসবেন। কারণ আপনার মনিটাইজেশন পাবেন না এমন কোনো কথা নাই, পাবেন অবশ্যই, যদি আপনি নিয়ম মতো নিয়মতান্ত্রিকভাবে কাজ চালিয়ে যান। তবে আপনার ভিডিও যেন কোয়ালিটি সম্পন্ন হয় এবং সুন্দর এবং সঠিকভাবে আপনার বাচনভঙ্গি থাকে, কথাবার্তা থাকে, এদিকে আপনি খুবই খেয়াল রাখবেন। কারণ ফেসবুক কোম্পানি আপনার ভিডিওর কোয়ালিটির উপরে আপনাকে মনিটাইজেশনের আওতাভুক্ত করে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলে রিলস তৈরি করার চেষ্টা করবেন, অন্যথায় আপনার মনিটাইজেশন আসতে লেট হবে। পাবেন না এমন কোনো কথা নয়, পাবেন। সব ক্ষেত্রেই ভালোর একটু মূল্যায়ন সবাই করতে চায়। সেক্ষেত্রে ফেসবুক কোম্পানি যে রোবট আছে, যে রোবট আপনার ফেসবুককে মেনটেন্স করতেছে, সেই রোবটকেও এমনভাবে সেটিং করা যে রোবটও ভালো মন্দ সব কিছুই বোঝে। জন্য আপনি অবশ্যই ধৈর্য সহকারে নিয়ম মতো নিয়মতান্ত্রিকভাবে কাজ চালিয়ে যান। আশা করি ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন না পাওয়ার কিছু নেই। মনিটাইজেশন পাওয়ার পর থেকেই আপনার আর্নিং শুরু হয়ে যাবে, যে আর্নিংয়ের মাধ্যমে আপনি স্বাবলম্বী হতে পারেন, যে আর্নিংয়ের মাধ্যমে আপনি আপনার ভাগ্যর চাকা ঘোরাতে পারেন, যে আর্নিংয়ের মাধ্যমে আপনি আপনার ব্যক্তিত্বকে পরিবর্তন করতে পারেন। অর্থাৎ মনিটাইজেশনের ফেসবুক ইউজ করলে মনিটাইজেশন না পেলে ফেসবুক ইউজ করার, ফেসবুক পেজ ইউজ করার কোনো ইন্টারেস্ট আপনি বুঝবেন না।